বন্ধুরা, আশা করি তোমরা সকলেই ভালো আছো। তো আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। তো আজ আমরা এমন একটা স্কলারশিপ সম্পর্কে আলোচনা শুরু করব যে স্কলারশিপে তোমরা পেতে পারো 12,000 টাকা। একদম পেতে পারো নয়, তোমরা পাবে। শুধুমাত্র তোমাদের যেটা দরকার, একটা অ্যাপ্লিকেশন তোমাদের করতে হবে এবং সম্পূর্ণ অফলাইন অ্যাপ্লিকেশন। অফলাইন অ্যাপ্লিকেশন মানে ফর্ম ডাউনলোড করতে হবে, ফর্ম ডাউনলোডের সঙ্গে উপযুক্ত ডকুমেন্টগুলো দিয়ে তোমাকে স্পিড পোস্টে পাঠিয়ে দিতে হবে একটা ঠিকানায়। এই হলো তোমার কাজ, এর থেকে খুব বেশি কষ্ট নেই। টোটালি তোমার খরচ হতে পারে হাইয়েস্ট একটা ফর্ম ডাউনলোড করে প্রিন্ট আউট করে তার সঙ্গে কয়েকটা জেরক্স দিতে হবে, এই হচ্ছে কাজ। এইটুকু কাজ করতে পারলেই তুমি 12,000 টাকা পাবে। এবং অনেকে হয়তো ভাবতে পারো যে স্যার আমরা তো নবান্ন বা কি বলে বিবেকানন্দ স্কলারশিপের অ্যাপ্লিকেশন তো স্যার করতে পারবো, তো সেক্ষেত্রে তো স্যার আমরা তো এটা পাবো না। না, এটা বলে রাখি, এই আজকে আমরা যে স্কলারশিপ সম্পর্কে আলোচনা করছি এটা হচ্ছে সম্পূর্ণ একটা বেসরকারি স্কলারশিপ। কি বললাম বোঝা গেল? একটা কথা মাথায় রাখবে, সরকারি স্কলারশিপ, গভর্নমেন্ট স্কলারশিপ তুমি একটা পাবে, কিন্তু তুমি একাধিক বেসরকারি স্কলারশিপের অ্যাপ্লিকেশন কিন্তু করতে পারো। অর্থাৎ তুমি সরকারি স্কলারশিপ একটা এবং বেসরকারি স্কলারশিপ তুমি একাধিক পেতে পারো, সেক্ষেত্রে কোনো রকম কোনো সমস্যা নেই। অর্থাৎ তুমি সে বিবেকানন্দ পেলে সেটার সঙ্গে এটার কোনো সম্পর্ক নেই, বিবেকানন্দ বিবেকানন্দের মধ্যে চলবে আর এটা এটার মধ্যে চলবে, কারণ এটা হলো একটা বেসরকারি স্কলারশিপ। তো আমি মনে করি যাদের যোগ্যতা রয়েছে তারা অবশ্যই এই অ্যাপ্লিকেশনটা করবে এবং এই টাকাটা পাবে। হাতে কিন্তু সময় বেশি নেই, এখনই তোমাদের অ্যাপ্লিকেশন করা উচিত, কারণ এই অ্যাপ্লিকেশনটা পৌঁছানোর লাস্ট ডেট রয়েছে 31শে জুলাই। তো স্বাভাবিকভাবে তোমাদের সমস্ত ডকুমেন্ট রেডি করে ফর্ম ডাউনলোড করে আমি সমস্ত কিছুই দিয়ে দেবো, ফর্ম ডাউনলোড লিঙ্ক টিঙ্ক টোটাল সাইট সম্পূর্ণ কিছু তোমাদের সামনে তুলে ধরবো। আমার ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে এবং তোমাদের জন্য বলে রাখি, ডেসক্রিপশন বক্সে আমি এই ঠিকানাটাও তুলে ধরবো যে কোন ঠিকানায় তে তোমাকে স্পিড পোস্ট করে পাঠাতে হবে, সেই ঠিকানাটাও আমি তোমার ডেসক্রিপশন বক্সে লিখে দেবো। সেখান থেকে তোমরা ঠিকানাটাও কপি করে জাস্ট লিখে দেবে যে 2A, তাহলেই কিন্তু তোমার কাজটা কমপ্লিট হয়ে গেল। তারাই কিন্তু বাদ বাকিটুকু করে নেবে। তো কি কি ডকুমেন্ট লাগবে, কি কি শিক্ষাগত যোগ্যতা লাগবে, সমস্ত কিছুই আজকের এই আলোচনায় তোমাদের সামনে শেয়ার করবো। যারা উচ্চ মাধ্যমিক পাশ করেছো এই স্কলারশিপটা কিন্তু তাদের জন্য, ঠিক আছে। এবার আমি তোমাদের সম্পূর্ণ বিষয়টা নিয়ে বলি। এই স্কলারশিপটা অ্যাকচুয়ালি নাম হচ্ছে বিশ্ববীণা স্কলারশিপ, ঠিক আছে। কি বললাম? বিশ্ববীণা স্কলারশিপ বা বিশ্ববীণা ফাউন্ডেশন স্কলারশিপ, যাই হোক এটাই হলো মূল কথা। এটা হলো এনজিওর একটা ফাউন্ডেশন ওয়েস্ট বেঙ্গলের, কারণ পশ্চিমবঙ্গের ছাত্রছাত্রীদেরই শুধুমাত্র এই স্কলারশিপের টাকাটা কিন্তু দেওয়া হয়ে থাকে। এবার আমি যেটা তোমাদের সামনে বলতে চাইছি যে এই স্কলারশিপের কি কি তোমার ক্রাইটেরিয়া রয়েছে বা কি কি এলিজিবিলিটি রয়েছে সেগুলো আগে বলি। প্রথম কথা, এই বছর উচ্চ মাধ্যমিক পাশ হতে হবে, অর্থাৎ এই 2025 সালে কিন্তু তোমাদের উচ্চ মাধ্যমিক পাশ যারা হয়েছে শুধুমাত্র তাদের জন্য। অনেকে বলবে স্যার আমরা আগে পাশ হয়েছি বা আমরা পরে পাশ হয়েছি, না, তাদের জন্য নয়, শুধুমাত্র এই বছর যারা উচ্চ মাধ্যমিক পাশ হয়েছে তারাই কিন্তু এই অ্যাপ্লিকেশনটা করতে পারবে। এক নম্বর শর্ত। দু নম্বর শর্ত হচ্ছে তাদের পশ্চিমবঙ্গের বাসিন্দা হতে হবে, অন্য কোনো স্টেটের হলে কিন্তু হবে না। একমাত্র ওয়েস্ট বেঙ্গলের সিটিজেনশিপ তাদের থাকতে হবে বা তার বাবা মার থাকতে হবে। অনেকের ভোটার কার্ড তৈরি হয়নি কিন্তু তাদের আধার কার্ড আছে, সেখানে যেন ওয়েস্ট বেঙ্গল লেখাটা থাকে।
এবার কথা হচ্ছে যে শুধুমাত্র যে আমাকে কলেজে ভর্তি হলেই আমি এই টাকাটা পাবো সেটা কিন্তু নয়। 3 নম্বর শর্ত, আমি পরপর শর্তগুলো বলছি। 3 নম্বর শর্ত হচ্ছে তোমাদের বিএ বা বিএসসি এরকম যাই হোক বিভিন্ন কোর্সে ভর্তি হতে হবে স্বাভাবিকভাবে। এবং শুধুমাত্র অনেকে মনে করো যে স্যার আমি তো বিএ করছি না, আমি একটা প্রফেশনাল কোর্সে ভর্তি হয়েছি, আমি কি পাবো না, সেটাও বলে রাখি, বিভিন্ন প্রফেশনাল কোর্সে ভর্তি হলে তোমরা কিন্তু সেক্ষেত্রেও সেটা পাবে। শুধুমাত্র কি দরকার, ভর্তির স্লিপটুকু শুধু দরকার যে তুমি ভর্তি হয়েছো। প্রফেশনাল কোর্সের ছাত্রছাত্রীরাও পাবে, আবার যারা কলেজে ভর্তি হবে যে ভর্তির যে স্লিপ, সেই স্লিপটা কিন্তু তোমাকে জেরক্সের ডকুমেন্টের সঙ্গে দিতে হবে, এইটাও কিন্তু লাগবে। আর একটা যেটা মোস্ট ইম্পর্টেন্ট বিষয় সেটা হচ্ছে যে উচ্চ মাধ্যমিকের নম্বর লাগবে 80%, অর্থাৎ 400 মার্ক। প্রচুর ছাত্রছাত্রী এবার কিন্তু উচ্চ মাধ্যমিকে 400 প্লাস মার্কস পেয়েছো এবং তোমরা কিন্তু অবশ্যই এই অ্যাপ্লিকেশন মানে অবশ্যই অ্যাপ্লাই কিন্তু করবে। আচ্ছা, এবার তোমাদের যেটা বললাম একটা ফর্ম ডাউনলোড করবে, ডাউনলোডের লিঙ্ক আমি দিয়ে দেবো, সেখান থেকে ফর্মটা পিডিএফ আকারে ডাউনলোড করে নেবে, সেখান থেকে একটা প্রিন্ট আউট করে নেবে, ঠিক আছে? প্রিন্ট আউট করে সেই প্রিন্ট আউট কাগজের সঙ্গে কি কি ডকুমেন্টস দেবে আমি একবার বলে রাখি। সেটা হচ্ছে উচ্চ মাধ্যমিকের পাস সার্টিফিকেট এবং মার্কশিট, পাস সার্টিফিকেট দেবে এবং মার্কশিট দেবে, হলো আধার কার্ড দেবে, পরিষ্কার, অ্যাকাউন্ট নম্বর দেবে, যেটা তোমার নিজের নামে অ্যাকাউন্ট, বাবার নামে কাকার নামে সেসব কিছু না, তোমার নিজের নাম আছে সেই নিজের নামে অ্যাকাউন্টটা দেবে। এবং স্বাভাবিকভাবে যদি এসসি ওবিসি সার্টিফিকেট থাকে সেটা দেবে, বা জেনারেল হলে আর কিছু দেওয়ার দরকার নেই। আর ফ্যামিলি ইনকাম সার্টিফিকেট সেটা তুমি মিউনিসিপ্যালিটি থেকেও আনতে পারো, পঞ্চায়েত থেকেও আনতে পারো, বিডিও অফিস থেকেও আনতে পারো, যাই হোক একটা ফ্যামিলি ইনকাম সার্টিফিকেট কিন্তু এখানে লাগবে, ফ্যামিলি ইনকাম সার্টিফিকেট, ঠিক আছে, এটা কিন্তু অবশ্যই লাগবে, ফ্যামিলি ইনকাম সার্টিফিকেট লাগবে। আর একটা পাসপোর্ট সাইজের ফটো যেটা কিন্তু তোমার ওই ফর্মের সঙ্গে দিতে হবে, মানে ফর্মে তো একটা দেবে, তার সঙ্গে একটা এক্সট্রা পিন আপ করে দিয়ে দেবে। এই ডকুমেন্ট আর এই যে কাজগুলো বললাম এই কাজগুলো নিয়ে প্যাকেজ করে একটা স্পিড পোস্টে পাঠিয়ে দিতে হবে একটা ঠিকানায়। ঠিকানাটা আমি তোমাদের বলে দিচ্ছি, তবুও ডেসক্রিপশন বক্সে আমি দিয়ে দেবো সম্পূর্ণ ঠিকানাটা, সেখান থেকেও তোমরা কপি করতে পারবে, যেটা হচ্ছে Biswabina Foundation, a public charitable trust, M/9, Bidhannagar, near Lalkuthi, post Medinipur, district Paschim Medinipur, pin 721101। ঠিক আছে, এই হলো মূল বিষয়। আর আবেদনের লাস্ট ডেট কিন্তু আমরা বলেছি 31শে জুলাই 2025, এটা কিন্তু আবেদনের লাস্ট ডেট রয়েছে। তো স্বাভাবিকভাবে এটা হলো মূল কথা। এবং ছাত্রছাত্রীরা এটাতে কিন্তু অ্যাপ্লিকেশন করতে পারো, বিশেষ করে যারা উচ্চ মাধ্যমিক এবার পাশ করেছো তাদের জন্য, এবং 80% নম্বর পেয়েছো, 80% নম্বর মানে যারা মোটা 400 মার্কস পেয়েছো তারাই কিন্তু অ্যাপ্লিকেবল, তারা কিন্তু অ্যাপ্লিকেশন করতে পারবে এবং এই 12,000 টাকা কিন্তু তোমরা পাবে, এটুকু কিন্তু তোমরা নিশ্চিত থাকতে পারো। এবং তোমাদের যেটা বললাম যে স্বাভাবিকভাবে বিবেকানন্দ যারা অ্যাপ্লিকেশন করবে সে তার সঙ্গে এর কোনো সম্পর্ক নেই, সেটা তার মতো করে অ্যাপ্লিকেশন আর এটা এটার মতো করে অ্যাপ্লিকেশন। স্বাভাবিকভাবে যারা দুর্বল ছাত্রছাত্রী রয়েছে তাদের জন্য এই ধরনের স্কলারশিপ খুবই ইম্পর্টেন্ট। এই কারণেই তোমাদের জন্য এরকম স্কলারশিপ, ইম্পর্টেন্ট স্কলারশিপ, ভালো স্কলারশিপ শেয়ার করা, যাতে তোমরা বেনিফিট পাও এবং কিছুটা লাভ উঠাতে পারো বা পড়াশোনার ক্ষেত্রে কিছুটা সুবিধা তোমরা পেতে পারো। এটুকু আলোচনা করে আজকের মতো শেষ করলাম। আরও বিভিন্ন স্কলারশিপ সম্পর্কে আলোচনা, বিভিন্ন আপডেট তথ্য জানার জন্য অবশ্যই চ্যানেলের সঙ্গে থাকো। ধন্যবাদ।